নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী শিক্ষা ও হিদায়াতের মূল উৎস। hayat বা জীবন নিয়ে তার অনেক হাদিস রয়েছে। এর মধ্যে একটি বিখ্যাত হাদিস হল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার জীবনের সময়কে অতিবাহিত করে সে যেন তিনটি বিষয়ে চিন্তা করে। এক, তার কাজের ফলাফল কি? দুই, সে কোন পথে যাচ্ছে? তিন, তার জীবনের সময় কিভাবে কাটাচ্ছে। এই হাদিসটি আমাদের জীবনের মূল্য, সময়ের গুরুত্ব এবং একে সঠিকভাবে ব্যয় করার গুরুত্ব সম্পর্কে সচেতন করে। এটি নির্দেশ করে যে আমাদের প্রত্যেকটা সময়কে কাজে লাগানো উচিত এবং আমাদের কাজের ফল সম্পর্কে সচেতন থাকতে হবে। আল্লাহ আমাদের সকলকে নেক কাজে সাহায্য করুন এবং আমাদের জীবনের উদ্দেশ্য বুঝতে সাহায্য করুন।